শেষ মুহূর্তে সূর্য আদালতে শেফালির দেওয়া প্রমাণ দেখিয়ে ও জীবিত বীরকে হাজির করে দীপাকে নির্দোষ প্রমাণ করে দীপাকে দেওয়া মিথ্যে অপবাদ মুছে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে আদালতে তোলা হয়, সেখানে বাড়ির সবাই আসে, এমনকি চক্রান্তকারীরাও থাকে। কিন্তু দীপা বেশ বুঝতে পারে এই চক্রান্তে শুধু ভিক্টর বা পৃথা ম্যামই নয়, আরও অনেকেই জড়িয়ে আছে, আর বীর হচ্ছে চক্রান্তের হাতিয়ার। দীপাকে মিথ্যে কেসে ফাঁসানোর জন্য কেসটা অন্যদিকে ঘোরাতে বাদীপক্ষের উকিল বলে বীরকে হত্যা করা হয়েছে আর দীপা মজুমদারই হত্যা করেছে। তা শুনে দীপা বুঝতে পারে তাকে ফাঁসানোর জন্য এই ষড়যন্ত্র করা হয়েছে। তখন দীপা আদালতে চিৎকার করে বলে, আমি জানি বীর বেঁচে আছে, বীরকে এত সহজে চক্রান্তকারীরা মেরে ফেলবে না, ওদের কাজ হাসিল হয়ে গেলে আবার ওরা বীরকে ফিরিয়ে দেবে সেনগুপ্ত বাড়িতে। তখন জজ সাহেব জানায় বীরের বডি না পাওয়া পর্যন্ত এই মামলার শুনানি হবে না, ততদিন পর্যন্ত দীপা মজুমদার পুলিশি হেফাজতেই থাকবে। এরপর দীপা তবলাকে বলে, দেখো সব নিউজ পেপারে দেখো ইতিমধ্যে কোনো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। তখন জয়া বলে, হ্যাঁ কিছুদিন আগেই একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন দীপা বলে, সেখান থেকেই একটা মৃত বাচ্চার বডি নিয়ে বীর বলে চালানোর চেষ্টা করবে, তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব বীরের খোঁজ করো তবলাদা। এরপর কিছুদিন পর আবার আদালতে শুনানি শুরু হয়। দীপাকে আদালতে তোলা হয়, কিন্তু তবলা কোথাও বীরকে খুঁজে পায় না। এরপর বাদীপক্ষের উকিল মৃত একটা বাচ্চাকে আদালতে হাজির করে বলে, এই দেখুন জজ সাহেব, এই যে বীরের মৃতদেহ, ওই দীপা মজুমদারের নিজের হাতে বীরকে হত্যা করেছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য। তখন দীপা মনে মনে ভাবে, তবে কি সব আশা শেষ হয়ে গেল, মিথ্যেরই জয় হলো, সত্য কি এত সহজে হেরে গেল? এরপর জজ সাহেব যখনই রায় ঘোষণা করবে করে ঠিক তখনই হাজির হয় জীবিত বীরকে নিয়ে সূর্য, এমনকি সাথে নিয়ে আসে শেফালিকেও। সূর্য চিৎকার করে বলে, দাঁড়ান জজ সাহেব, বীর মারা যায়নি, বীর বেঁচে আছে, এই দেখুন আমার কাছে। অবাক হয়ে যায় সবাই। এরপর শেফালিও ভয়েস রেকর্ডিং শুনিয়ে প্রমাণ করে দেয় যে দীপা নির্দোষ। এরপর সূর্য বলে, আর যারা যারা এই মিথ্যে অভিযোগে দীপাকে ফাঁসিয়েছে তাদেরও এনেছি। এই বলে সূর্য ভিক্টর ও পৃথা ম্যামকেও টানতে টানতে আদালতে হাজির করে। এরপর জজ সাহেব সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে দীপাকে নির্দোষ প্রমাণ করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে সূর্য যেন আদালতে জীবিত বীরকে হাজির করে এবং শেফালির সাক্ষ্য প্রমাণ দেখিয়েই দীপাকে নির্দোষ প্রমাণ করে দীপাকে দেওয়া মিথ্যে অপবাদ মুছে ফেলতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।